কি হয়েছে বৎস, তুমি আমার সমর্পণ হয়েছ? বলো তোমার অসুবিধা।
আমি আগলি পাড়া আগা চাপে না, আর ঘুমালি পাড়া সহি দেই নে, এর সমাধান কি?
থামো বৎস, আমি জানি তোমার হাগলি হাগা চাপে না। তুমি 2 ঘন্টা ধরে বাথরুমে বসে থাকো, এত কুতাকুতি করো, তারপরে তোমার চিন্তা করো না বৎস, তুমি বাসায় যে হারপিক এবং সাবান গুলা খেয়ে দিবা, তোমার বাথরুম দরদর করে হয়ে যাবে, তোমার টেনশনের কোনো কারণ নেই।
একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলিয়ে ফেলবো।
বাথরুম তো হারপিক দই না?
হ্যাঁ, হারপিক দিয়ে দেবে।
ওইটা খাতে হবে?
না, তুমি সাবান আর শ্যাম্পু গুলাই খেয়ে দিও।
ও আচ্ছা, ঠিক আছে। না দে।
এই শালা তো।
আমার মারলো।
কি ব্যাপার, তুমি আবার রুগীর
উস্তাদ এক মোমবাতি নিয়ে যাচ্ছিল, একটা মোমবাতির দাম 5 টাকা।
মানে আন্দার করতো রাস্তা চালা যাচ্তাম।
ওকে বদদোয়া দিয়ে দিলাম। ছু, যা তোর কাজে যা, যা,
না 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 না, সাধু বাবা, এই কাজ করো না।
যা।